Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা তিনটে বিষয় নিয়ে কথা বলবো। পুষ্পা 2 এর বাংলা গান, কিসিকের বাংলা গান, ভাই বাংলা গান নিয়ে কথা বলবো। মানে যাই হোক, আমি বলছি ওয়েট ফর it. আর রোস্টেডই রিভিউ করবো আর কী করবো ভাই। তবু তেলেগুটা শুনলে তোমার অ্যাটলিস্ট মানে ওই যে বললাম রেগুলার তেলেগু গানের মতন তুমি চালিয়ে নিতে পারবে, বাংলাটা শুনে দেখো। যাই হোক, বাকি দুটো বিষয় নিয়ে কথা বলবো যে আর কি কি কন্টেন্ট রয়েছে। এখনও 5টা content Surinder films already uploaded. তো KHADAAN রিলেটেড কথা বলবো, খাদানের রিসেন্টলি কিছু জিনিসপত্র আপলোড রয়েছে। আর আরেকটা জিনিস, দেব শুভশ্রী জুটি এখনও রেকর্ড করে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো চলো, ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। দেবদার বিষয়টা একটু আসছি, তার আগে বলি, থাপ্পড় পড়বে রাজা টুপিটাপি টুপিটাপি থাপ্পড় পড়বে ভাই, বাংলা গানটা যা হয়েছে না, রিয়েলি বলছি, বিশ্বাস করো শ্রীজাত প্রণাম নমস্কার, কি লিরিক্স লিখেছে ভাই, সত্যি কথা। হিন্দি লিরিক্সটাও যেরকম হয়েছে, বাংলায় যেভাবে মানে অন্য লোকেরা যেভাবে বলছে মা মাসি এক করে দিয়েছে, মানে যেভাবে আসছিল আর কি, থাপ থাপ থাপ্পড় ভাই, তার থেকে বেটার হয়েছে। বাট রিয়েলি বলছি, গানটা শুনে তোমার বেশি মানে গানটা শুনে তুমি ভাইবস তো ছেড়ে দাও, তো হিন্দি গানও পাওয়া যাচ্ছে না, তেলেগুটা বেটার, একটু বেটার যে কোনো গানের তুলনায়। বাট বাট মানে বাংলা গানটায় ভাইবস পাওয়ার থেকে হাসি পাবে বেশি, ঠিক আছে। উজ্জয়িনী গেয়েছে ভালো, দেখো উজ্জয়িনী চেষ্টা করেছে, ওই যে বললাম উজ্জয়িনী চেষ্টা করেছে, কিন্তু শ্রীজাতর লিরিক্স আর গানটার মানে ইটসেলফ সুরটাও খুব খারাপ। আর মিনিংটা তো রাখতে হবে রে বাবা, মিনিংটা তো একই, যেটা তেলেগুতেও যা মিনিং, যেটাও মানে আন্টাবার ক্ষেত্রেও হয়েছিল, মিনিংটা তোমার সেমই তো থাকবে, সেটা মিনিংটা তো ট্রান্সলেট করতে হবে না হিন্দিতে, এবং বাংলাতেও ট্রান্সলেট করেছে। এবার মিনিং টুপিটাপি থাপ্পড়টা হেভি লাগছে ভাই, আমার এত হাসি পেয়েছে। আমি রিয়েলি বলছি, এই গানটাকে কেউ অস্কার ছেড়ে মারুক, মানে এইটা একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং ডিরেক্টরের কাজ, মিউজিক ডিরেক্টরের কাজ, আমি সত্যি বলছি মানে স্যালুট স্যালুট। হ্যাঁ, বাংলা গানটা জাস্ট ছ্যাঁচড়ামো হয়ে যায়, ছ্যাঁচড়ামো। বাংলা গানটা যদি কারোর খুব মন খারাপ থাকে, আমি বলবো প্লিজ শোনো, পুষ্পা 2 এর বাংলা গান শোনো, ঘ্যামা মস্তি পেয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে অ্যাটলিস্ট। বলবে ভাই কী হচ্ছে এগুলো, মানে থাপ্পড় পড়বে রাজা টুপি টাপি টুপি টাপি টুপি টাপি ভাই টুপি টাপি থাপ্পড় পড়বে ভাই, ওই লাইনটা আমার ঘ্যামা লেগেছে, এত মানে হেসেছি, এত মানে ছাপড়িবৃত্তি হয়ে গেছে বা সত্যি, মানে এরপরে আর কিছু বলার নেই এই গানটার পরে। সত্যি বলছি, আমি আগুনের গানটা আমার খুব ভালো লেগেছিলো, মানে লিরিক্স হিসেবে শ্রীজা তো বেশ ভালোই, আর পুষ্পা পুষ্পা গানটা আমার ভীষণ পছন্দের, বাংলা গানটাও বলছি। তো যাই হোক, মানে এটা জাস্ট হয়নি। আচ্ছা, এবার একটা একটা করে পয়েন্টে আসি। প্রথমত বলি যে দেব শুভশ্রী জুটি এখনও কিন্তু রেকর্ড ক্রিয়েট করছে, মানে এই জুটিটা কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই আর কি বলা যেতে পারে। এই যে কয়েকদিন ধরে মালারে আর ইয়ের সাথে কম্প্যারিজন হচ্ছে হাইরে বিয়ের সাথে, তাতেই বন্ধুরা মালারে গানটা অলরেডি দেখো এক্ষুনি এই কয়েকদিন 9 দিন আগে ছাড়া হয়েছে এই গানটা, এই গানটা আবার ট্রেন্ডিংয়ে চলে এসেছে। ইয়েস, নাম্বার 14 অন ট্রেন্ডিং চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ দেবদার মালারে গানটা নাম্বার 14 অন ট্রেন্ডিং, রোমিওর গান, দেব শুভশ্রী জুটি, জিৎ গাঙ্গুলি, সেই বিষয়টা। আচ্ছা, আর একটা যে জিনিস যেটা বলবো সেটা হচ্ছে সুরিন্দর ফিল্মসে চলে যাও এবং সেখানে তোমরা ভালোভাবে দেখে নাও যে এক্স্যাক্টলি যে প্লেলিস্টটা রয়েছে খাদানের, সেখানে কিন্তু এখনও 5টা কন্টেন্ট এখনও তারা রেখে দিয়েছে। অলরেডি গান চলে এসছে, মানে এতগুলো জিনিসপত্র চলে এসছে, তাহলে এখনও 5টা কন্টেন্ট কী কী, এই যে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখনও 5টা কন্টেন্ট কী কী, 5 unavailable video আর হিডেন। তো অলরেডি যেখানে হাইরে বিয়ে রিলিজ হয়ে গেছে, হাইরে বিয়ে টিজার রিলিজ হয়ে গেছে, রাজা রাজা হয়ে গেছে, রাজা রাজা টিজার রিলিজ হয়ে গেছে, এই 5টা কন্টেন্ট কী কী বলে দিই। আমার মনে হয় খাদানে আরও অনেকগুলো গান রয়েছে, এছাড়াও টিজার 2, ট্রেলার ইত্যাদিও রয়েছে। তো টিজার 2 আর ট্রেলার হলেই তো দুটো কন্টেন্ট হয়ে গেল, আর প্রতিটা গানের তো দুটো করে কন্টেন্ট, মানে একটা টিজার আর একটা গান। তো এরকমভাবে যদি দেখি, এর পরবর্তী যে গানটা আসবে সেটা রথিজিতের গান আসবে। আমি আগেও বলছিলাম রথিজিৎ ভট্টাচার্য, রথিজিৎদার গান আসবে এবং সেটা সম্ভবত রোমান্টিক ট্র্যাকটা হতে চলেছে, দেব ইধিকাকে আমরা দেখতে পাবো। তো ওই ছেলেদেবের গানটা আসছে, তো ওটার একটা টিজার, ওটা একটা গান, এই দুটো কন্টেন্ট হয়ে গেল। টিজার 2 একটা কন্টেন্ট হতে পারে, বা টিজার 2, হ্যাঁ এটা একটা কন্টেন্ট হতে পারে, ঠিক আছে। এই তিনটে কন্টেন্ট হয়ে গেল, আর একটা গান, আর একটা গান এবং তার মানে গানটা এবং তার টিজার হয়ে গেল 5টা কন্টেন্ট। ট্রেলার হয়তো পরবর্তীতে আপলোড হবে, এরকম জিনিসপত্রই হতো, কারণ গানগুলো সব রেডি আছে, এটা দেবদা নিজেই বলেছে। তো এইটাই হচ্ছে লেটেস্ট বিষয়, এটা নিয়ে আলোচনা করার ছিল ভাই। মানে জাস্ট পুষ্পা 2 এর গানটা প্রণাম, উফ, মানে আনবিলিভেবল। মানে তেলেগু গানটা আমি তবু চালিয়ে শুনে নেবো, বাট প্লিজ যেন বাংলা গানটা যে টর্চার, লিটারেলি কানে রক্ত ঢেলে দিচ্ছে কেউ মনে হচ্ছে। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।